নামাজের মধ্যে যদি আসে তাহলে ডান হাতের ডান হাতের সামনে দিয়ে, নামাজের মধ্যে আসলে। আর নামাজের বাইরে আসলে দেখছেন শয়তানের ফিরা, ওকে দূর হ, গেট আউট, দূর চলতে থাকবো, দেখি তুই কি করতে পারস। পরে এক সময়তে ঘুমাইবি, ভালো স্বপ্ন আইব। দুরূদ শরীফ পড়তাছি, আর কত বড় দুষ্ট, হাসিটা আসে আল্লাহর তরফ থেকে, হাইডা আসে শয়তানের পক্ষ থেকে। আপনারা টেস্ট করে দেখবেন, ঘুম ধরতেছে না, ধরতেছে না, ধরতেছে না, আপনি হঠাৎ করে জিকির হোক বা দুরূদ শরীফ হোক পড়তেছেন, দেখবেন পাঁচ মিনিটের মধ্যে কত বড় শয়তান সে, কত বড় দুষ্ট। এতক্ষণ আপনার ঘুম নাই, যখন এক ঘন্টা অপেক্ষা, একবার ডাইনে ঘুরতেছেন, একবার বামে ঘুরতেছেন, এখন আপনি জিদ করছেন ঘুমই যেহেতু আইতে দিবি না, তাইলে একবার দুরূদ পড়লে দশটা নেক, দশটা রহমত, দশটা মর্যাদা বাড়বো। শুরু করছেন, তিন চার মিনিটের মধ্যে কয় এটা শয়তান, হ্যাঁ বাতা, সে এখন কয় না, আরে ঘুম ঘুম পাড়াই দিব, কেন দুরূদ পড়লেই তো মর্যাদা বাড়বো, মর্যাদা বাড়বো। কত বড় দুষ্ট সে। পরে আমি আজকে আজকে একটা না আটশো না সাড়ে আটশো, আপনাকে বোঝার জন্য বলছি, পড়তাছি, ঘুম যতক্ষণ পর্যন্ত নাই ও পড়তে থাকবো, দেহি তুই পরে দেহি আইম টাইম আসতেছে, আমি কি ঢুকতে দিতাম না। ও হ্যাঁ, নিয়ম এটা মাসলা। নামাজের মধ্যে যদি আসে তাহলে ডান হাতের ডান হাতের সামনে দিয়ে, নামাজের মধ্যে আসলে। আর নামাজের বাইরে আসলে দেখছেন শয়তানের ফিরা, ওকে দূর হ, গেট আউট। হ্যাঁ, এটা ওইভাবে না, এইভাবে। মাশাআল্লাহ কন। তো এই কাজ আপনারাও করবেন। দয়া যে কত আল্লাহর।